ভাই আপনারা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা ইউটিউব চ্যানেল ফার্স্ট ইউটিউবের মধ্যে ভিডিও ক্রিয়েট করছি, তাহলে আমাদের ভিডিওর মধ্যে আমরা ভিউজ কিভাবে বাড়াবো? তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে ডিসকাস করব যে আপনি যদি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন আর আপনার ভিডিওর মধ্যে যদি ভিউজ না আসে তাহলে আপনারা কিভাবে ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসবেন। তো প্রথম কথা বলি যে আপনারা যখন কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা জিরো থাকে, আর জিরো থাকার ফলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো কেন হয় না? আপনার সাবস্ক্রাইবারই নাই, আপনার ভিডিও কে দেখবে? তো কথা হচ্ছে গিয়ে যে আপনারা যখন ফার্স্ট ভিডিও ক্রিয়েট করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভিউজ পাবে না। কেন পাবে না? আপনার কিন্তু সাবস্ক্রাইবার নেই। তাহলে আপনার ফার্স্ট ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ নিয়ে আসবেন? আপনারা নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করছেন, তারপরে কিন্তু আপনার ভিডিওর মধ্যে তো ভিউজ আনতে হবে, তো কিভাবে আনবেন? যেহেতু আপনার সাবস্ক্রাইবার নাই সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ হবে না। কেননা আপনার যদি সাবস্ক্রাইবার থাকতো তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ হতো। যেমনি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে চার হাজার কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে প্রায়, কিন্তু আমি যখন ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিক করবো তখন কিন্তু আমার চার হাজার অডিয়েন্সের মধ্যে থেকে কয়েকটি অডিয়েন্স কিন্তু আমার ভিডিও কিন্তু দেখবে অবশ্যই, কিন্তু আপনার কিন্তু জিরো সাবস্ক্রাইবার, কিন্তু আপনার ভিডিও তাহলে কে দেখবে? তাহলে আজকে আপনাদেরকে আমি এমন একটি ট্রিক আপনাদেরকে আমি বলবো যে ট্রিক ব্যবহার করে কিন্তু আপনি আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ বাড়িয়ে নিতে পারবেন। তো বলবেন যে ভাই কিভাবে? তো দেখেন ভাই, আপনাদেরকে আমি বলছি আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে এই কাজটা করে যান, তাহলে কিন্তু আপনার স্টার্টিং এর যে ফার্স্ট ভিডিও রয়েছে সেই ফার্স্ট ভিডিওর মধ্যে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট করতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে গিয়ে যখন আমরা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দেই তখন ইউটিউবে কি করে, আমাদের ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু যাচাই করে যাচাই করে দেখে যে এই ভিডিওর মধ্যে আসলে কি রয়েছে। তো প্রথম কথা হচ্ছে গিয়ে যখনই আপনারা ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড দিবেন, আপলোড দেওয়ার পরে কিন্তু ইউটিউবে কিন্তু ওই ভিডিওটাকে কিন্তু দর্শকের কাছে দিবে। দেওয়ার পরে কি করবে, দর্শকে কিন্তু ওই ভিডিওটাকে দেখবে, দেখার পরে কিন্তু ইউটিউবে কিন্তু রেজাল্ট পাবে যে এই ভিডিওর মধ্যে অডিও রিটেনশন কতটা রয়েছে এবং ক্লিক থ্রু রেট কত রয়েছে। তো মেন কথা হচ্ছে গিয়ে যে আপনার ভিডিওটাকে যে দর্শকের কাছে দেবে সে দর্শক কোথায় পাবেন আপনারা? আপনার তো সাবস্ক্রাইবার নাই। তো প্রথম কথা হচ্ছে যে ফার্স্ট ভিডিও যখন আপনারা ক্রিয়েট করবেন সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার ভিডিও কিন্তু আপনি নিজে দেখতে পারেন। তো অনেকেই বলবেন যে ভাই নিজে ভিডিও বলে নিজে দেখলে বলে চ্যানেল উড়ে যায় বা ডিলিট হয়ে যায়, তাহলে আপনি কেন নিজের ভিডিও নিজে দেখতে বলছেন? তো ভাই প্রথমত আপনাদেরকে বলি যে স্টার্টিংয়ে মানে শুরুতে আমি আমার ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ বাড়াতাম সেটা আপনাদেরকে আমি বলি। যে শুরুতে তো কিন্তু আমারও সাবস্ক্রাইবার কিন্তু জিরো রয়েছিল, আমারও কিন্তু একটা কিন্তু সাবস্ক্রাইবার ছিল না, তারপরেও কিন্তু আমার ভিডিওর মধ্যে কিন্তু আমি ভিউজ এনেছি। কীভাবে এনেছি? প্রথমত আমি আমার ভিডিও আমি নিজেই দেখেছি, তো নিজেই দেখেছি। তো আপনাদেরকে বলবো যে ইউটিউবে কিন্তু কিছুতে বলতে পার বুঝতেই পারবে না যে আপনার ভিডিও আপনারা দেখছেন। তো কিভাবে এই কাজটা করবেন, আপনার যে মোবাইলে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল দিয়ে কিন্তু আপনি ভিডিওটা দেখবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা উড়ে যেতে পারে। তাই বলছি আপনারা কি করবেন, আপনার দুসরা মোবাইল মানে আপনার আপনার হয়তো বাড়িতে বাবা বা মার বা বোনের কিন্তু আরও কিন্তু কয়েকটি ফোন থাকে, তো তোমরা কি করবা, ওই ফোনে আপনার ইউটিউব চ্যানেলটাকে সার্চ করবা। করার পরে আপনার ভিডিও আপনি বারবার ওয়াচ করবেন, আর যখনই আপনার ভিডিওর মধ্যে বারবার আপনি ওয়াচ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার অডিও রিটেনশন বেশি হবে এবং কি ক্লিক থ্রু রেটটাও বেশি হবে। সেই ক্ষেত্রে ইউটিউব অ্যালগরিদম বুঝে নেবে যে আপনার ভিডিওর মধ্যে একটু দম রয়েছে। সেই ক্ষেত্রে কী করবে, ওই যে আপনি যে পাঁচবার ই করলেন দেখলেন, আপনার ভিডিওকে কিন্তু আরও কিন্তু পাঁচজনের কাছে কিন্তু ইউটিউবে তখন দেবে, মানে ইনফরমেশন দেবে। তো ইউটিউব অ্যালগরিদম কীভাবে কাজ করে সেটা কিন্তু আমাদের জানতে হবে, না জানলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু আপনি ভিউজ বাড়াতে পারবেন না। আর জিওতে আপনি অন্য মোবাইল দিয়ে বারবার ভিডিওটাকে প্লে করার পরে আপনার ভিডিওর অডিও রিটেনশনটা একটু বেড়ে যাবে। সেক্ষেত্রে কী করবে, ইউটিউবে কিন্তু আপনার ওই ভিডিওটাকে নিয়ে কিন্তু আরও দশটা অডিয়েন্সের কাছে দেবে। তারপরে কথা হচ্ছে গিয়ে যে আপনার যখনই যখন ভিডিওর মধ্যে ভিউজ আসবে সেক্ষেত্রে কিন্তু আপনার অডিও রিটেনশন রাখতে হবে, মানে ভিডিওর মধ্যে ভালো কিছু একটা করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিউজ বাড়বে। কারণ আপনি নিজে দেখলেন ভিউজ বাড়ালেন, বাড়ানোর পরে যদি অডিয়েন্স যদি সেই ভিডিওকে পছন্দ না করে তাহলে কিন্তু হবে না ভাই, তাহলে কিন্তু ভিউজ আপনার হবে না, কারণ অডিয়েন্সেরও কিন্তু পছন্দ হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কোয়ালিটির কিন্তু ভিডিও তৈরি করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন যে ফার্স্ট ভিডিওর মধ্যে ভিউজ কীভাবে আনতে হয় আর কীভাবে করতে হয় সেটা কিন্তু আপনি জানলেন। তো ভাই ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক অবশ্যই করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।